লাল সবুজের গর্বিত পতাকা, বাঙালির হৃদয়ের স্পন্দন, বিশ্বজুড়ে আজ বাংলাদেশের স্বতন্ত্র পরিচয়ের বাহন। আবহমান বাংলার অপরূপ ভূপ্রকৃতি, হাজার বছরের কৃষ্টি ও সংস্কৃতি, ধর্ম বর্ণ সম্প্রীতির মেলবন্ধনে সজীবতার সবুজ। দীর্ঘ মুক্তি সংগ্রাম ও পূর্বপুরুষদের অপরিসীম ত্যাগের প্রতীক টকটকে রক্তলাল সূর্য প্রতিদিন উদিত হয় নতুন আশার আলো নিয়ে। বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতার স্বপ্নে বিভোর বাঙালি চেতনার রঙে রাঙিয়ে উড়িয়ে দেয় এক স্বর্ণালী মানচিত্র খচিত লাল সবুজের পতাকা। ১৯৭০-এর সেই উত্তাল দিনলিপি, বঙ্গবন্ধু কর্তৃক নকশা অনুমোদনের পর ৬ জুন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হলের তৎকালীন ইকবাল হল ১১৬ নম্বর রুমে সমবেত হন ছাত্র নেতারা। তাদের অনুরোধে পতাকাটি তৈরি করে দেন শিব নারায়ন দাস। ৭ জুন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে তুলে দেয়া হয় সেই পতাকা। এরপর থেকে এই পতাকাই উঠতে থাকে সারা দেশ জুড়ে। মুক্তিযুদ্ধের বিজয় নিশানে পরিণত হয় এই পতাকা। জাতীয় পতাকার অন্যতম প্রধান নকশাকার শিবনারায়ণ দাসের প্রতি শ্রদ্ধাঞ্জলি।